আতর পারফিউম নিয়ে hayawear অনেক ভিডিও বিজ্ঞাপনই আপনি হয়তোবা দেখেছেন, তবে আপনি এখনো কনফিউজ আমাদের আতর এবং পারফিউমের কোয়ালিটি আসলে কেমন হবে, স্মেল কতক্ষণ লাস্টিং করবে, কোন ধরনের কেমিক্যাল অথবা এক্সট্রা অয়েল ইউজ করা হয়েছে কিনা। একজন সচেতন কাস্টমার হিসেবে আপনার মনে এইসব প্রশ্ন আসাটা খুবই স্বাভাবিক। এখন আমি আমাদের আতর এবং পারফিউমের প্যাকেজগুলো হাতে নিয়ে আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আমাদের এই আতর এবং পারফিউমে ব্যবহার করা হয়নি কোনো এক্সট্রা অয়েল এবং কেমিক্যাল, এবং এটার স্মেল লাস্টিং করবে 8 থেকে 12 ঘন্টা অথবা তারও বেশি। আপনি যদি এখনো কনফিউশনে থাকেন তাহলে চিন্তার কোনো কারণ নেই। আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করতে আপনাকে এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে এবং আপনি চাইলে যে কোনো একটি আতর অথবা পারফিউম, আমাদের আমার একটা টেস্টিং কিট দেওয়া থাকবে, স্মেল চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন রাইডারের হাতে। আমরা দিচ্ছি ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে হোম ডেলিভারির সুবিধা। আর হ্যাঁ, hayawear থেকে আতর অথবা পারফিউমের যে কোনো একটি প্যাকেজ অর্ডার করেই আপনি পেয়ে যেতে পারেন Royal Enfield bike, FZ-V4, ওমরা করার সুযোগ সহ লক্ষ লক্ষ টাকার পুরস্কার। তাই আর দেরি না করে অর্ডার করুন এখনই।